আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি launch of Barishal ইউটিউব চ্যানেলে। স্বাগত জানাচ্ছি Barishal launch থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে ঠিক 8টা বাজে Barishal launch থেকে দেখছেন। তো এই মুহূর্তে বরিশাল থেকে আজকে যে লঞ্চ যাবে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথম ট্রিপে দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার 9, পরের ট্রিপে আছে সুন্দরবন 15 এবং এর পরের ট্রিপে আছে কীর্তনখোলা 10 এবং এরপরে আছে এমবি মানামি। তো এই চারটি লঞ্চ কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এবং এরপরে আরও একটি লঞ্চ ভায়া লঞ্চ, যেটা ফারহান 7, একটু পরে হয়তো বরিশাল launch ঘাটে বার্থিং করবে। তো এই মুহূর্তে যাত্রীদের অবস্থা একেবারেই শূন্য, কিন্তু তারপরও বেশ কয়েকটি লঞ্চ আমরা Barishal launch ঘাটে দেখতে পাচ্ছি, কারণ আজকে সকালে লঞ্চগুলো ঢাকা থেকে লঞ্চ ভর্তি করে যাত্রীগুলো এনেছে, সেজন্য ঘাটে এখনও চারটি লঞ্চ আছে। তো দেখি চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চের যাত্রী কেমন। মনে হচ্ছে লঞ্চটি খুবই কাছাকাছি। প্রিয় দর্শক, যেটাই বলছিলাম আজকে ফারহান 7, তো ফারহান 7-এর যাত্রীরা কিন্তু ইতিমধ্যে জড়ো হয়েছে, মোটামুটি যাত্রী, এবং লঞ্চও কিন্তু খুবই কাছাকাছি। লঞ্চটি কিন্তু খুবই স্পিড বাড়িয়ে কিন্তু বরিশাল পল্টনের দিকে ঘাট করতে আসতেছে। দেখা যাক কিভাবে বরিশাল পল্টনে ঘাট করে। স্পিড স্লো করে দিয়েছিল, কিন্তু হঠাৎই স্পিড বাড়িয়ে একেবারে বরিশাল পল্টনের দিকে আসতেছে। যাত্রীরা কিন্তু এখনো অপেক্ষামান। তো লঞ্চ ঘাটে বার্থিং করার সাথে সাথে কিন্তু যাত্রীরা উঠতে শুরু করেছে এবং ভিতরে ডেকের অবস্থা দেখি, ডেকটা কিন্তু মনে হচ্ছে একেবারে ফাঁকাই এসেছে ঝালকাঠি থেকে। প্রিয় দর্শক, আজকে Barishal launch থেকে প্রথম লঞ্চ হিসেবে বরিশাল পল্টন ত্যাগ করলো এমবি ফারহান 7। এমবি ফারহান 7 ঠিক 8টা 20 মিনিটে বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে। আজকে কিন্তু খুবই তাড়াতাড়ি লঞ্চটি ত্যাগ করলো এবং এই লঞ্চের মতো বাকি যে লঞ্চগুলো আছে সেগুলোও কিন্তু খুবই তাড়াতাড়ি বরিশাল পল্টন ত্যাগ করবে। ইতিমধ্যে এমবি মানামি লঞ্চের কিছু সিঁড়ি কিন্তু তুলে নিয়েছে। তো এই মুহূর্তে এমবি ফারহান 7 কিন্তু বেশ খানিকটা দূরে চলে গেছে। তাদের ব্যাগের প্রক্রিয়া আজকে কিন্তু খুবই দারুণ ছিল। এমবি মানামি লঞ্চের ডেক যাত্রী দেখতে আপনারা সাথে থাকুন। প্রবেশ করছি এমবি মানামি লঞ্চে।
এবং ইতিমধ্যে কিন্তু তারা একটি সিঁড়ি তুলে নিয়েছে এবং অপর সিঁড়িটিও কিন্তু তারা তুলছে, কারণ লঞ্চটি খুবই অল্প সময়ের ভিতরে বরিশাল পল্টন ত্যাগ করবে। তো আমরা একটু ভিতরের ডেকের ভিউটা দেখি। একেবারে সামান্য যাত্রী, মনে হচ্ছে 10 থেকে 15-20 জন যাত্রী হবে। ডেক কিন্তু পুরোই সম্পূর্ণ ফাঁকা। তো লঞ্চগুলো কিন্তু ভর্তি করেই একেবারে ঢাকা থেকে বরিশাল এসেছে। তো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রী কম হবে এটাই স্বাভাবিক, কারণ এখন সবাই ঢাকা থেকে তাদের কর্মস্থল ত্যাগ করে সবার সাথে বাড়িতে ফিরবে ঈদের জন্য, নারীর টানে বাড়ি ফেরা। তো আমরা এখন যাব অপর একটি লঞ্চে, আপনারা আমাদের সাথে থাকুন। ব্যাক গিয়ার যে প্রক্রিয়া সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঢাকা বরিশাল রুটের প্রথম লঞ্চ এমভি মানামি কিন্তু দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাচ্ছে, খুবই তাড়াতাড়ি করে বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে। লঞ্চ কিন্তু 5টি, কিন্তু যাত্রী শূন্য, কারণ বরিশাল থেকে যাত্রী কম হবে সেটাই স্বাভাবিক। তো এই মুহূর্তে এমভি মানামি কিন্তু হর্ন বাজাতে বাজাতে একেবারে কীর্তনখোলা 10 লঞ্চের পিছন সাইড ঘেঁষে কিন্তু ব্যাক গিয়ারে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু ঘর্ষণ দিয়ে দিয়েছে কীর্তনখোলা 10কে। তো এখন কিন্তু ব্যাক গিয়ারের যে স্পিড সেটা কিন্তু তারা বাড়িয়েছে এবং এরপরে আমরা দেখতে পাবো পাওয়ার হাউস খ্যাত কীর্তনখোলা 10 লঞ্চের ব্যাক গিয়ার প্রক্রিয়া। তার আগে আপনারা দেখানোর চেষ্টা করব যে তাদের ডেক যাত্রী কেমন। তো এমভি মানামি কিন্তু ব্যাক গিয়ার প্রক্রিয়া এখনও চলমান, খুব স্পিডে কিন্তু তারা ব্যাক গিয়ার প্রক্রিয়া সম্পন্ন করবে যেটা ধারণা করা যাচ্ছে। যাব কীর্তনখোলা 10 লঞ্চের ডেক যাত্রী দেখতে, দেখি সেখানে কেমন যাত্রী আছে। তো স্বাগত কীর্তনখোলা 10 লঞ্চের ডেকে, একেবারে ডেক শূন্য, মনে হচ্ছে এটা আরও কম, মাত্র 10 থেকে 15 জন যাত্রী। এত কম যাত্রী এটাই হওয়াই স্বাভাবিক। থেকে অ্যাডভেঞ্চার 9ও বরিশাল পল্টন ত্যাগ করলো ঠিক 8টা 35 মিনিটে। অ্যাডভেঞ্চার 9ও কিন্তু সুন্দরবন 15-র পিছন ঘেঁষে কিন্তু ব্যাক গিয়ারে। যাবো সুন্দরবন 15 লঞ্চের ডেক যাত্রী দেখতে, দেখি সেখানে কেমন যাত্রী। খুব অল্প সময়ের ভিতরে কিন্তু তারাও ব্যাক গিয়ারে যাবে এবং সিঁড়ি কিন্তু তোলার প্রস্তুতি। সুন্দরবন 15 লঞ্চের ভিতরে দেখি সেখানে কি অবস্থা। সুন্দরবন 15 লঞ্চের ডেক, এখানেও কিন্তু যাত্রী খুব সামান্য, 20 থেকে 25 জনের মতো যাত্রী হবে। ভাড়া কিন্তু ঠিক একই, মাত্র 300 টাকা। ঈদ উপলক্ষে কিন্তু বাড়তি কোনো ভাড়া নেই। সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিন 2000। ইতিমধ্যে কিন্তু তারা তাদের যে ইঞ্জিনের যে গতি বা প্রোপেলারের যে থ্রাস্ট সেটা কিন্তু শুরু হয়ে গেছে এবং তারা কিন্তু তাদের যে লাইটিং সেটা কিন্তু অফ করেছে এবং সামনের দিকে অগ্রসর হচ্ছে দ্রুত গতিতে। তো লঞ্চ হিসেবে সুন্দরবন 15 কিন্তু ইতোমধ্যেই ঠিক 9টায় বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে খুবই ধীর গতিতে। তাদের ব্যাক গিয়ার প্রক্রিয়া কিন্তু খুবই ধীর গতি। এবং পঞ্চম নম্বরে এখনও কিন্তু স্টিল দাঁড়িয়ে আছে পাওয়ার হাউস খ্যাত কীর্তনখোলা 10, যেটি সবার শেষে বরিশাল পল্টন ত্যাগ করবে। পঞ্চম লঞ্চ ঠিক 9টা 25 মিনিটে কিন্তু বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে খুবই ধীর গতিতে। অনেকটা গ্যাপ রেখে বা অনেকটা সময় নিয়ে কিন্তু কীর্তনখোলা 10 বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে খুবই স্লো। আজকে কিন্তু যে 4টি লঞ্চ ছিল ঢাকা বরিশাল রুটে, তার মধ্যে শুধু কীর্তনখোলা 10ই একেবারেই কম যাত্রী পেয়েছে। মাত্র ডেকে দেখলাম 15 থেকে 20 জনের মতো যাত্রী। তো ঢাকা থেকে যে লঞ্চগুলো এখন আসবে বরিশালের উদ্দেশ্যে, লঞ্চগুলো কিন্তু অবশ্যই পুরো হাউসফুল হিসেবেই কিন্তু বরিশালে আসবে। এবং বরিশাল থেকে এই কয়েকদিন যাবৎ যে লঞ্চ যাবে 3 থেকে 4 দিন, সেগুলো কিন্তু এভাবেই ফাঁকা ফাঁকা যাবে। তো কীর্তনখোলা 10 এখন প্রায় নদীর মাঝখানে। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।